সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ সোমবার চব্বিশে মার্চ দু হাজার চোদ্দ। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান ভয়েস ম্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন উখিয়া ডিগ্রি কলেজের অধ্যাপক এবং দুর্নীতি দমন বিরোধী কমিটির সাধারণ সম্পাদক, কক্সবাজার জেলা কমিটির সাধারণ সম্পাদক অধ্যাপক অজিত দাস। আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হাতে পনেরোটি ষোলোটি পত্রিকা এসছে। আমরা প্রথমেই শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, রামুতে আহমদুল, নাইক্ষ্যংছড়িতে তোফাইল জয়, কুতুবদিয়ায় নুরুল বশর এগিয়ে, দুই কেন্দ্রে পুনর্ভোট হবে, কাজল কমলের ঐতিহাসিক বিজয়। দৈনিক সৈকত, কুতুবদিয়া রামু ও নাইক্ষ্যংছড়ি কারাবন্দী তোফাইল ও বিএনপি রামু ব্লক চেয়ারম্যান, এগিয়ে বিএনপির নুরুল বশর চৌধুরী। চতুর্থ দফায় এগিয়ে আওয়ামী লীগ একানব্বই উপজেলা, বিএনপি চব্বিশ, আওয়ামী লীগ পঞ্চান্ন, জামায়াত পাঁচ, জাতীয় পার্টি এক, অন্যান্য চার। রামুতে চেয়ারম্যান ও দুই ভাইস চেয়ারম্যানই বিএনপির, উনিশ দলের তিন প্রার্থীরই জয়। দৈনিক আমাদের কক্সবাজার, রামু, কুতুবদিয়া ও নাইক্ষ্যংছড়ির উপজেলায় বেসরকারিভাবে নির্বাচিত। চকরিয়ায় বন্য হাতির আক্রমণে মহিলার মৃত্যু। রাজাখালীতে চোর সিন্ডিকেট বেপরোয়া, অতিষ্ঠ এলাকাবাসী। বিরোধী দলের নয় মিনিটের ওয়াকআউট। দৈনিক কক্সবাজার বার্তা, আওয়ামী লীগের ভরাডুবি, বিএনপি রামু বিএনপি রামুতে জয়ী ও কুতুবদিয়ায় এগিয়ে, নাইক্ষ্যংছড়িতে জামায়াত বিজয়ী। লামা পৌর মেয়রের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ। দৈনিক সমুদ্রকণ্ঠ, রামুতে বিএনপির প্যানেল বিজয়, আওয়ামী লীগের ভরাডুবি। বিএনপি নেতা নুরুল বশর চৌধুরী দুই হাজার চারশো আটানব্বই ভোটে অগ্রগামী, দ্বিতীয় অবস্থানে জামায়াত নেতা শাহরিয়ার। নাইক্ষ্যংছড়িতে তিন পদেই উনিশ দলের প্রার্থীর জয়লাভ। বেসরকারি ফল আওয়ামী লীগ পঞ্চান্ন, বিএনপি চব্বিশ, জামায়াত পাঁচ ও জাপা এক। প্রফেসর অজিত, আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি সব পত্রিকারই প্রধান শিরোনাম নির্বাচন। গতকালকেই আমাদের রামু পার্শ্ববর্তী উপজেলা রামু উপজেলা নির্বাচন হয়ে গেছে, উপজেলা নির্বাচন, এবং কুতুবদিয়াতে নির্বাচন হয়েছে। তো বর্তমান নির্বাচন, গেল দিনের নির্বাচন, উপজেলা নির্বাচন সম্পর্কে আপনার কি মন্তব্য?
ধন্যবাদ প্রফেসর দেলোয়ার সাহেব, এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি ভয়েস মেরিনার সুধী দর্শক মণ্ডলীদের।
গতদিনে যে নির্বাচন হয়েছে, আসলে সেটি গণতন্ত্রের একটি বিজয়। এ কারণে সব দলের অংশগ্রহণের যে নির্বাচন, সেটি সবসময় প্রাণবন্ত হয়, আন্তরিক হয়। এবং এলাকাগুলো ঘুরে আমরা দেখেছি, চায়ের দোকানে, পাড়ায়, মহল্লায় সবখানে ভোটের হিসাব নিকাশ, কাকে দেব কি দেব, একটা উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়েছে।
পরিবেশে, হ্যাঁ,
এবং দেখা যায় যে সরকারের আন্তরিকতার কারণে বলা যায় অনেকাংশে ভোট সুষ্ঠু হয়েছে। দুই একটি কেন্দ্রে গণ্ডগোল হয়েছে, সেটি হওয়া স্বাভাবিক, কুতুবদিয়াতে।
কিছু সেটাও কুতুবদিয়াতে, এখানে রামুতে তেমন কিছু হয়নি।
তো জনগণ স্বাধীনভাবে আমি মনে করি তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে, তাদের মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে বিজয় করতে পেরেছে, যেটির প্রকাশ আমরা দেখতে পারি পেপার পত্রিকায় সবখানেই মানুষের একটা স্বস্তির নিঃশ্বাস। এবং যেখানে যারা পরাজিত হয়েছে তারা অনেকটা বলা যায় যে নীরবে সে পরাজয় মেনে নিয়েছে। তো এই যে গণতন্ত্রের জন্য এই যে উপজেলা নির্বাচনগুলো, সেগুলো একটি বড় মাইল ফলক বলে আমি মনে করি।
আচ্ছা, এখানে ওই একটা দেখা যাচ্ছে চকরিয়া বন্য হাতির আক্রমণে মহিলা মৃত। আচ্ছা, বন্য হাতি এখন চারিদিকে এক ধরনের বেশ কয়েকটা কিছুদিন আগে ওই ধরনের, আগে আমরা দেখেছি বিভিন্ন মানুষকে ওই হাতি থেকে শস্য রক্ষা করার জন্য বিভিন্ন বন্দুকের লাইসেন্স এই জাতীয় ইয়ে ইয়ে করা হতো। এই বিষয়টাকে আপনি কিভাবে ইয়ে করছেন? বন্য হাতি জনমানুষের ওখানে চলে আসছে, আসলে কি বনের অভাবের কারণে?
আসলে দেখেন যে বন্য হাতিগুলো যাবে কোথায়, যেদিকেই যায় সেদিকে বন উজাড় করে ফেলা হয়েছে, মাঠ করে ফেলা হয়েছে।
সেটাই।
যে হাতিগুলো আছে তারা না পারছে গভীর জঙ্গলে যেতে, না পারছে লোকালয়ে আসতে।
হুম হুম
সেই জন্য তারা অনেক দূরে মাঠে ময়দানে আড়াল করে থাকলে পরেও মানুষের যন্ত্রণায় তারা মাঝে মাঝে লোকালয়ে চলে আসে।
হুম
সেখানে এসে যেমন টেকনাফের এদিকে, চকরিয়ার এদিকে, তারপর হিমছড়ির এদিকে, মাঝে মধ্যে উখিয়া এদিকে এসে তারা মাঝে মধ্যে লোকালয়ে চলে আসে।
উখিয়া
লোকালয়ে চলে এসে তারা নিজেকে নিরাপদ রাখতে গিয়ে মানুষের ক্ষতি হচ্ছে। তো এটি প্রধানত দায়িত্বটা হচ্ছে বন বিভাগের। আর যারা প্রাণী পশু ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, তাদের এই বিষয়টা দেখাশোনা করা দরকার।
প্রাণী সম্পদ প্রাণী সম্পদ মন্ত্রণালয়, পশু হুম
বন্য হাতির যে আক্রমণ, বন্য হাতির যে লোকালয়ে আগমন, এটি কিন্তু কক্সবাজারে নতুন নয়।
হুম
আমরা এই ব্যাপারে বন বিভাগের কোনো উদ্ধৃতিও দেখি না, মন্তব্যও দেখি না, অথবা প্রাণী সম্পদ বিভাগের কোনো কোনো উদ্যোগও দেখা যায় না।
কোনো ধরনের উদ্যোগও দেখা যায় না।
এখন আমরা যারা সাধারণ মানুষ, আমরা আক্রান্ত হলাম, পেপার পত্রিকায় লেখা হলো, মানুষজন মিলে হয়তো বন্য প্রাণীটাকে হত্যা করলাম অথবা তাড়িয়ে দিলাম, কোনো একটা বা ধরে কোনো চিড়িয়াখানায় দিয়ে দিলাম। কিন্তু এখানে সরকারের যে বন বিভাগ এবং প্রাণী সম্পদ বিভাগ, তাদের তাদের অনেকগুলো অফিস আছে, কিন্তু তাদের করণীয় কি এটি কিন্তু আমরা স্পষ্ট নয়।
সেটাই সেটাই স্পষ্ট নয় আমাদের কাছে।
তো আমরা আজকে ভয়েস মেরিনার মধ্যে দিয়ে আমরা জানাতে চাই যে বন বিভাগ এবং প্রাণী সম্পদ বিভাগ তাদের উদ্যোগী হয়ে এবং কার্যকর পদক্ষেপ নিলে পরে একদিকে দুর্লভ এই প্রাণীগুলো, বিভিন্ন বন্য হাতি, হরিণ এবং আরও যাগুলো আছে এগুলো যেমন রক্ষা পেত, আর বন বিভাগের কর্মকর্তা কর্মচারী যদি একটু আইনিভাবে এবং প্রশাসন আইনিভাবে যদি একটু তৎপরতা চালায়, তাহলে বন নিধন হতো না, পাহাড়ও কাটা হতো না, ফলে মানুষ যেমন নিরাপদ থাকতো,
মাধ্যমে উজাড় হওয়াটা নিধন হতো না। আসলে আসলে বন্য পশু পাখিদের যে নিরাপদ আশ্রয়, নিবাস, আবাসস্থল, এগুলোই তো ধ্বংস হয়ে যাচ্ছে।
আবাসস্থল এ ধ্বংস হয়ে যাচ্ছে। সেখানে মানুষ যেখানে আপনার মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছে, বন্য বন্য প্রাণীগুলো তো আরো কঠিন অবস্থা। তো এই ব্যাপারে আমার যারা পরিবেশ বিজ্ঞানী যারা আছেন বা পরিবেশবাদী যারা আছেন বা পরিবেশ নিয়ে যারা কাজ করেন, আমার মনে হয় এই দুটো বিভাগকে তারা সচল করলে পরে এই বন্য হাতির আক্রমণ, বন্য পশু পক্ষীদের আক্রমণ অথবা তারা বেপরোয়াভাবে লোকালয়ে চলে আসা, এটি রোধ করা যাবে বলে মনে করি।
দৈনিক সমুদ্র বার্তা, জেলায় তিন উপজেলা পরিষদের নির্বাচন, রামুতে আহমদুল হক, নাইক্ষ্যংছড়ি তোফায়েল, জিওসি চৌধুরী হাসান, লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিকল্পনা প্রধানমন্ত্রীর। জলপথে জেলে বেশে জলদস্যু, হুমকির মুখে নৌ নিরাপত্তা ও মৎস্য ভাণ্ডার, অস্ট্রেলিয়াকে হারালো পাকিস্তান। দৈনিক সাগর দেশ, উপজেলা পরিষদ নির্বাচন, কুতুবদিয়া ভোট গ্রহণে অনিয়ম, কেন্দ্র দখলে ব্যালট পেপার ছিনতাই। দৈনিক বাকখালী, তিন উপজেলা নির্বাচন আওয়ামী লীগের ভরাডুবি, অবশেষে ইসলামী ব্যাংকের তিন কোটি টাকা ফেরত দিল সরকার। টেকনাফে ইয়াবা বিরোধী অভিযান জোরদার, জাকু এরশাদ জেল হাজতে প্রেরণ। কক্সবাজারে ঘোড়া মার্কার, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের সেবা করতে চাই নুরুল আবসার। দৈনিক রূপসী গ্রাম, বিএনপির দখলে রামু উপজেলা পরিষদ, ঝুলে থাকলো নুরুল বশর হুমায়ুন কবিরের ভাগ্য, মেহরুন্নেসা বেসরকারিভাবে নির্বাচিত। দৈনিক আজকের কক্সবাজার, রামুতে আহমদুল হক, কুতুবদিয়া নুরুল বশর, নাইক্ষ্যংছড়ি তোফায়েল আহমেদ চেয়ারম্যান। সাগরে জল জেলে বেশি জলদস্যু, হুমকির মুখে নৌ নিরাপত্তা, উখিয়ায় লড়াই হবে দ্বিমুখী। আচ্ছা, এখানে ওই সাগরে জেলে বেশ ধরে জলদস্যুদের হুমকির মুখে পড়ছে যারা অনেক, আপনি জানেন এখানকার অন্যতম প্রধান উৎস, আয় উপার্জনের প্রধান উৎস হচ্ছে মাছ ধরার যে বিষয়টা, মৎস্য আহরণ, সেখানে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, এই ধরনের দস্যুদের কবলে পড়ছে, ডাকাতদের কবলে পড়ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আপনি জানেন আমরা সাগর পাড়ের মানুষ, সেখানে এই আজকে যে সাগরে যে ডাকাতি, সেটা কিন্তু আজকে একদিন না, অনেক দিন ধরে লেখালেখি হয়েছে।
মানুষ।
আপনি জানেন ষোলো মাঝি মাল্লারা নির্মমভাবে নিহত হয়েছে।
হুম
এবং আপনি থানাগুলোতে দেখবেন, বিশেষ করে উপকূলীয় থানাগুলোতে ডাকাতি মামলা অনেকগুলো। তো এখানে কোস্টগার্ড এবং সরকার চেষ্টা করছে। তা আমার মনে হয় স্থলপথে যে ডাকাতি হয় সেটার মধ্যে যত বেশি ডাকাতি নিরোধ করা যায়, জলপথে তেমন একটা করা যাচ্ছে না। এবং সম্প্রতি আপনি দেখবেন ঝাটকা নিধন একটা আইন আগে পাশ হয়েছে এবং সেটা প্রয়োগ করা হচ্ছে।
হুম হুম হুম
তো অনেক জেলে কিন্তু সেখানে যায়নি, তারা এখন কিছু কিছু বোট যাচ্ছে সাগরে, সেখানে গিয়ে তারা যারা মাছ ধরছে তাদেরকে যেমন ডাকাতি করছে, তেমনি তারা আবার নিষিদ্ধ কারেন্ট জাল নিয়ে, তারা বিভিন্ন জাল নিয়ে তারা সমুদ্রের মধ্যে সেগুলো ফেলে মাছ ধরছে।
হুম মাছ এই ইয়ে করে মাছ আহরণ করছে,
এখন কোস্টগার্ড বা নৌবাহিনীর লোক, বাহিনীর সম্মানিত সদস্যরা যখন এদের আক্রমণ করে, তারা অস্ত্রশস্ত্র নিয়ে মুখোমুখি হয়। তো এখন কথা হচ্ছে যে নৌ রুটগুলো, নৌপথগুলো সরকারকে খুব কঠিনভাবে আমাদের নিয়ন্ত্রণ করা দরকার। এ কারণে সেখানে চোরাচালান, ডাকাতি, তারপর মানব পাচার, তারপরে অবৈধভাবে ঝাটকা নিধন, এই সমস্ত কুকীর্তিগুলো সেখানে হচ্ছে।
মানব পাচারের
তা কিছুদিন আগে আমরা দেখেছি যে অনেকগুলো নৌকা ডাকাতি করা হয়েছে এবং মামলা দেওয়া হয়েছে। মামলা দেওয়ার পরে সেগুলো সেটার বিচারাধীন হয়, সেটার ফলাফল কখন আসে বলা যায় না।
তার কোনো ইয়া ইয়া
তবে এখানে নিরাপত্তা ব্যবস্থাটা নৌবাহিনী, কোস্টগার্ড এবং আরও যা যা করা যায়, আইন শৃঙ্খলা বাহিনীর এই নৌ পথগুলোকে অত্যন্ত নিরাপদ রাখা দরকার বলে আমি মনে করি।
সরকারের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আছে, কিভাবে নিরাপদ করা যায়? আপনার মনে আছে কিনা জানি না, আজ থেকে প্রায় আট দশ বছর আগে বোধহয় সম্ভবত, আমার যতটুকু মনে পড়ে, তৎকালীন জেলা প্রশাসক কে ছিলেন জানি না, নৌপথগুলো কিন্তু উনি এমনভাবে একটা পদক্ষেপ নিয়েছিলেন, বেশ তখন এই ডাকাত নিরাপদ ছিল, অনেকখানি নিরাপদ ছিল।
নিরাপদ ছিল, নিরাপদ, হ্যাঁ
কারণ নৌপথে তখন লবণ, অনেক মালামাল যেত, মানে রাজধানীর দিকে যাওয়া আসা করতো, এসব বিষয়গুলো কিন্তু নিরাপত্তা একটা একটা সেই সময়ে কিন্তু এটার একটা সুনামও হয়েছিল।
করতো।
আসলে নতুন প্রশাসনকে আরো তৎপর, আরো গতিশীল।
আরো গতিশীল, বিশেষ করে নিরাপত্তা বাহিনীর আরো বেশি গতিশীল হওয়া দরকার। গতিশীল না হলে পরে এখানে ডাকাতি হয়ে যাবে। যেমন আপনি এখানকার লবণগুলো যায় নৌকায় করে চট্টগ্রামে যায়, খুলনায় যায়, ঢাকায় যায়, তারপরে আপনার মাছ, যে বিশাল একটি জনগোষ্ঠী মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
চট্টগ্রামে যায়। হুম মাছ জীবিকা নির্বাহ করছে
তো এদের জীবন জীবিকা এবং ব্যবসা বাণিজ্য নিরাপদ করতে হলে, কারণ আমাদের স্থলপথ থেকে জলপথটা আমরা এখন ব্যবহার করছি বেশি।
বেশি,
বিশেষ করে আপনি দেখবেন যে হরতাল, রাজনৈতিক অস্থিরতা যখন হয়েছিল, তখন আমরা এই যে ভোগ্য পণ্যগুলি এবং বিভিন্ন ব্যবসা পণ্যগুলো আমরা জলপথ দিয়ে নিয়ে এসে মানুষের অনেকটা স্বস্তিদায়ক হয়েছিল। তা আমার মনে হয় যে সরকার এই ব্যাপারে আরও বেশি কঠিন আইন করা দরকার এবং সমুদ্র পথের যে আইন আছে, নিরাপত্তা আছে, সেটা আরও বেশি কঠিনভাবে প্রয়োগ করা দরকার।
কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। আচ্ছা, আপনি জানেন ওই আমাদের একটা খুব আনন্দদায়ক একটা বিষয়, লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীত এর একটা আয়োজন করা হচ্ছে আগামী স্বাধীনতা। এখন আমরা স্বাধীনতার মাস চলছে ছাব্বিশে মার্চে, জাতীয় ভিত্তিতে এটা একটা বিশ্বের মধ্যে রেকর্ড করার একটা অভিপ্রায় আমাদের জাতিগতভাবে সকলের মধ্যে একটা দানা বেঁধে দানা বেঁধে উঠেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আমাদের সেই জাতীয় সঙ্গীত সেই বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার যে উদ্যোগটা নেওয়া হয়েছে
আসলে এটা বিজয়ের মাস, স্বাধীনতার মাস।
স্বাধীনতার মাস,
এই মহান মাসে তিরিশ লাখ যারা শহীদ হয়েছে তাদেরকে সকৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। গেল ডিসেম্বরে আমরা দেখেছি আরেকটি জাতীয় মানব পতাকা তৈরি করে গিনিস বুকে স্থান করেছে।
হ্যাঁ, মানব পতাকা তৈরি করে একটা স্থান করে নিয়েছিল,
এটি আমাদের নতুন প্রজন্মদের মধ্যে ব্যাপক উদ্দীপনা করেছে, দেশাত্মবোধ চেতনা, স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, সব চেতনাগুলোকে উদ্বেলিত করেছে।
উদ্দীপনা
তেমনিভাবে সরকার আরেকটি যে লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীত
পরিবেশন করার যে উদ্যোগ
পরিবেশন করার যে পরিকল্পনা, নিঃসন্দেহে এটি মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে, যারা বেঁচে আছেন বা মুক্তিযুদ্ধের পক্ষের যারা শক্তি বা এদেশের আপামর জনসাধারণের মধ্যে অভূতপূর্ব একটি সাড়া ফেলবে।
জনসাধারণ
আমি এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীর যারা দায়িত্বে আছেন তাদেরকে অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
যারা
এটির মধ্যে দিয়ে যে স্বাধীনতার চেতনা এবং মুক্তিযুদ্ধের যে চেতনা আমরা বিয়াল্লিশ তেতাল্লিশ বছর ধরে যেভাবে আমরা ফলপ্রসূভাবে এদেশের জনগণের উপর প্রভাব ফেলতে পারিনি, এই দুটো অনুষ্ঠান, ডিসেম্বরের যে মানব পতাকা তৈরি হয়েছে এবং লাখো কণ্ঠে যে জাতীয় সঙ্গীত গাওয়ার যে আয়োজন করা হচ্ছে, নিঃসন্দেহে এটা একটি দেশাত্মবোধ চেতনা অন্যতম একটি প্রতীক এবং
চেতনাটা, হ্যাঁ, সেটা আবার মানুষের মধ্যে একটা হুম হুম জাতীয় সঙ্গীত আসলে আমাদের ভবিষ্যৎ নাগরিকদেরকে মানে দেশাত্মবোধ বা দেশপ্রেম বা মুক্তিযুদ্ধের এবং স্বাধীনতার মূল্যবোধগুলো গড়ে তোলার ব্যাপারে এটা একটা অন্যতম মাইলফলক হিসেবে কাজ করবে, প্রেরণার একটা উৎস হিসেবে কাজ করবে।
দেশপ্রেম। যা এটা একটা মাইল ফলক এবং প্রেরণার একটি উৎস উৎস।
দৈনিক ইনানি, রামু নাইক্ষ্যংছড়ি সাতকানিয়া উপজেলা আহমদ তোফায়েল ও জসিম চেয়ারম্যান নির্বাচিত। উখিয়ায় ভালোবাসা নিয়ে আজীবন জনসেবায় কাজ করে যেতে চাই। সাগরে জলদস্যু আতঙ্কে ভুগছে জেলেরা, হুমকিতে মৎস্য ভাণ্ডার। দৈনিক দেশ বিদেশ, চতুর্থ দফা উপজেলা পরিষদ নির্বাচন সম্পন্ন। বেসরকারি ফল একষট্টি, আওয়ামী লীগ পঁয়ত্রিশ, বিএনপি পনেরো, জামায়াত অবশ্য এর চেয়ে আরও সর্বশেষ তথ্য অন্য পত্রিকায় আসছে। দৈনিক দৈনন্দিন, রামুতে আহমদুল হক বিজয়ী, কুতুবদিয়ায় সব পত্রিকায় আসলে নির্বাচনেরই প্রধান শিরোনাম হয়ে আসছে। অর্ধ আওয়ামী লীগ অর্ধ কোটি টাকা দান। দৈনিক আলোকিত উখিয়া, রামু কুতুবদিয়া বিএনপি নাইক্ষ্যংছড়িতে জামায়াত বিজয়ী। টেকনাফে ইয়াবা বিরোধী অভিযানে আতঙ্কে ইয়াবা ব্যবসায়ীরা। অস্ট্রেলিয়াকে হারিয়ে লড়াইয়ে পাকিস্তান। দৈনিক আপন কণ্ঠ, টেকনাফে ইয়াবা বিরোধী অভিযানে এলাকা এলাকা ছাড়া গডফাদাররা, জনমনে স্বস্তি। সৈকতে ক্ষুদ্র ব্যবসার আড়ালে পর্যটক হয়রানি সহ অতিরিক্ত ভাড়া আদায়। চকরিয়া লামায় ইটভাটার কালো ধোয়ার ধোয়ায় পরিবেশ বিপন্ন, নষ্ট হচ্ছে বৃক্ষরাজি সহ ফসলি জমি। আচ্ছা, এই যে বিষয়, এখানকার এটা তো পর্যটন নগর, আমরা এই পর্যটন নগরকে নিয়ে খুব বেশি আশাবাদী এবং খুব গর্বিত, কিন্তু কিছু কিছু ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী অতিরিক্ত মূল্য নিয়ে বা ভাড়া নিয়ে বা ছোট ছোট যানবাহন যেগুলো আছে ভাড়া নিয়ে পর্যটকদেরকে হয়রানির মধ্যে ফেলে দিচ্ছে বলে পত্রপত্রিকায় তথ্য প্রকাশ হয়েছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এটি পর্যটন এলাকা, এখানে প্রশাসনের একটি নজরদারি থাকা দরকার। যেমন একটি রিক্সায় যদি আমরা বিচে যেতে চাই, সে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা
বিশ টাকার ভাড়াটা পঞ্চাশ টাকা খুঁজে বসে থাকে,
পঞ্চাশ টাকায় বলে। তারপরে হোটেলে যদি উঠি, সেখানে নির্ধারিত মূল্যের বাইরে দাম নেওয়া হয়।
আর দ্বিগুণ তিনগুণ দাম।
আবার রেস্তোরাঁয় যদি যাই, সেখানে দেখা যায় পর্যটক আসছে দেখে তারা দাম বেরিয়ে ফেলে, যখন অফ সিজন হয় তখন দাম কমায় ফেলে। এখন পর্যটকরা আসলে পরেই তো কক্সবাজারের জীবন জীবিকার মান উন্নয়ন হয়।
মনে হয় আসলে
এই অবস্থায় যারা ব্যবসায়ী তাদের সমিতি আছে, তাদের এই বিষয়টা দেখা দরকার, বিবেচনা করে দেয়
এগুলো বিবেচনা করতে হয়। আসলে আমরা বিভিন্ন, অনেকে তো বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, আমাদের বাংলাদেশ থেকে অনেকে যায়, বিশেষ করে পার্শ্ববর্তী ব্যাংকক আছে, থাইল্যান্ডে আছে, সিঙ্গাপুর আছে, এসব জায়গায় যায়। আমরা আমরা নিজেরও দেখেছি, অনেকে হয়তো আপনি গিয়েছেন, আমিও একবার গিয়েছিলাম ব্যাংককে। দেখা গেছে ওখানকার জনসাধারণ একজন বিদেশিকে কিভাবে সহযোগিতা করবে এই ধরনের একটা ইয়ে থাকে তাদের, মানে অর্থাৎ সমাদর করার একটা আকাঙ্ক্ষা তাদের মধ্যে একেবারে, মানে ইয়ে বান্ধব বলতে গেলে পুরো শহরটাই মনে হচ্ছে যেন পর্যটক বান্ধব একটা ইয়ে পরিবেশ চারিদিকে।
সমাদর করার যে একটা আকাঙ্ক্ষা থাকে, পর্যটন বান্ধব।
একবার একটা জিনিস আমি খুঁজে পাচ্ছিলাম না, একটা দোকান খুঁজে পাচ্ছিলাম না, অন্য দোকানদার থেকে জিজ্ঞেস করেছি, ওনার একটা কর্মচারীকে দিয়ে মানে অনেক দূরে, বেশ কিছু বেশ কিছু দূরে, কয়েকটা গলি পার হতে হয়, একেবারে নিয়ে গিয়ে ওই দোকানটা আমাকে দেয়। অথচ এখানে কিন্তু সেই আচরণটা আমরা আমরা পাই না সহজে।
বিশেষ আচরণটা নাই। আপনি চিন্তা করলে দেখবেন হোটেল ব্যবসাটা পর্যটক নির্ভর, বার্মিজ স্টোরগুলো পর্যটন নির্ভর।
হুম হুম
সেখানে বিভিন্ন পয়েন্ট, বিচের বিভিন্ন পয়েন্টে যে দোকানপাটগুলো আছে সেগুলো সব পর্যটন নির্ভর। এখন পর্যটনদের আসছে বলেই, পর্যটকরা এসছে বলেই তাদের থেকে দাম হাঁকিয়ে না হলে তাদের মনটা খারাপ হবে।
সেটাই।
ঠকবার মানসিকতা যদি পর্যটকদের থাকে তাহলে তারা এখানে সওদাই করবে না, তারা কিছু কিনবে না, তারা থাকতে চাইবে না, তারা গাড়িতে চাইতে চাইবে না।
হুম হুম সেটাই। হুম
যেমন এখানে বার্মিজ স্টোরে আসলে পরে সেখানে অসাধ্য দাম নেওয়া হয়। তারপরে আপনার বিচ এলাকায় সেখানে জিনিসপত্রগুলোর দাম বাড়িয়ে বলা হয়। তো এখানে ব্যবসা বিভিন্ন, যেমন বার্মিজ জিনিসপত্রের ব্যবসায়ী সমিতি আছে, তারপরে হোটেল ব্যবসায়ী, হোটেল মোটেল জোনের ব্যবসায়ী সমিতি আছে, তারপরে আপনার ওই শামুক ঝিনুক এদের ব্যবসায়ী সমিতি।
বিভিন্ন
ওনাদের উচিত যে সিজন অফ সিজন বলতে কিছু নেই, সবসময় একটা একটা নিয়মে একটা ফিক্সড প্রাইস রাখলে পরে আমার মনে হয় দশ পর্যটক যারা আসবেন তারা ঠকবে না, বিক্রিটা আরো বেড়ে যাবে।
একটা একটা নিয়মের মধ্যে একটা একটা রিজনেবল রেট অ্যাডজাস্ট হয়ে, হ্যাঁ, তাতে আরো বিক্রিটা তাদের বাড়লো, তাদের বিক্রি বাড়লো, বাড়লে তাদের জন্য লাভজনক তা না,
এবং এইসব অসাধু ব্যবসায়ী সবাই করে, সবাই দাম হাঁকিয়ে নেয় সেটি নয়। অসাধু ব্যবসায়ী যারা আছে তাদেরকে আমার মনে হয় সমিতির মাধ্যমে তাদেরকে সতর্ক করে দেওয়া উচিত। আর রিক্সা চালক যারা, তারা পর্যটক দেখলেই তারা দাম হাতিয়ে নেওয়ার একটা মানসিকতা তাদের থাকে, যেটি পর্যটকদের জন্য খুব বিড়ম্বনার কারণ হয়।
সচেতন করে দেওয়া। হুম তাদের মধ্যে
তো আমরা মনে করব যে রিক্সা চালক সমিতি, রিক্সা মালিক সমিতি, পৌরসভা এই বিষয়টা দেখলে পরে এইটি পর্যটকদের জন্য একটি সুখকর হবে বলে আমি মনে করি।
এবং পৌরসভা মিলে মিলে এটা মোটামুটি আমাদের পরিবেশটা অন্তত পর্যটন বান্ধব হয়ে উঠবে কক্সবাজারের পরিবেশটা। আসলে এখানে সব ইনস্টিটিউশন যেগুলো আছে, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, তারপর থানা প্রশাসন, পৌর প্রশাসন, ব্যবসায়িক সমিতি, সবাই যদি সম্মিলিতভাবে চেম্বার অফ কমার্স যদি এইসব বিষয়গুলো বিবেচনা করে,
এবং ব্যবসা ব্যবসায়ী সমিতি, চেম্বার অফ কমার্স সম্মিলিতভাবে এই বিষয়টা দেখাশোনা করলে পর্যটকদের আমরা আরও নিরাপত্তা দিতে বা আরও সুযোগ সুবিধা বৃদ্ধি করলে পরে কক্সবাজারের মানুষ জীবন জীবিকায় আরও উন্নত হবে এবং আয় রোজগার হবে, আগ্রহী হবে।
উন্নত এবং পর্যটকরাও আগ্রহী হবে এখানে আসার জন্য।
আরেকটি বিষয় এখানে আমরা দেখছি যে ক্রিকেট,
হুম, ক্রিকেট বিষয়টা, হ্যাঁ, অস্ট্রেলিয়াকে হারিয়ে পাকিস্তান, এখন ক্রিকেট বাংলাদেশে চলছে এবং খুব আলোচিত বিষয় এখন।
ক্রিকেট খেলাটা পাকিস্তান আবার ভারত আলোচিত বিষয়, তারপর ভারত আবার ওয়েস্ট ইন্ডিজকে হারালো।
হারালো।
এবং দেখা যায় বাংলাদেশের মানুষ জাতীয় পতাকা স্টেডিয়ামগুলোতে চট্টগ্রাম, সিলেট এবং ঢাকায়, সেখানে আমাদের তরুণ ছেলেপেলেরা, আমাদের সমর্থক গোষ্ঠীরা সেই জাতীয় পতাকা বুকে নিয়ে গালের মধ্যে এঁকে, কপালের মধ্যে এঁকে জাতীয় পতাকাকে যেভাবে রয়্যাল এটি একটি আমি মনে করি খেলার ছলে, খেলার আনন্দের সাথে সাথে দেশাত্মবোধ চেতনা, দেশপ্রেমের যে তাদের বহিঃপ্রকাশ, এটি সত্যিই একটি অত্যন্ত আনন্দদায়ক এবং
হুম ওকে নিয়ে হুম রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি চেতনা এসেছে, বহিঃপ্রকাশ। কারণ এই বিষয়গুলো তো পুরো বিশ্বের মধ্যে দেখা যাচ্ছে, সব চ্যানেলে দেখা যাচ্ছে।
বিশ্বের মধ্যে দেখা যায়, সব দেখা যাচ্ছে। আপনি আপনি দেখুন, ভারত আজকে এগিয়ে গেছে ক্রিকেট খেলায়, সেখানে তাদের দেশ দেশপ্রেমটা ডেভেলপ করছে।
এবং এই
অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কা অত্যন্ত যুদ্ধ সংকুল একটি রাষ্ট্র ছিল, কিন্তু তার মধ্যে তারা ক্রিকেট খেলাটাকে এগিয়ে নিয়ে গিয়ে মানে দেশের প্রতি যে মমত্ববোধ সেটি তারা প্রকাশ করে।
রাষ্ট্র ছিল।
তো আমরা আমাদের মনে আমাদেরও আমরাও পারবো, কারণ সরকারকে আমরা ধন্যবাদ দিই এত বড় একটি বিশ্ব দরবারে বাংলাদেশের মতো একটি গরিব দেশ ক্রিকেট খেলার আয়োজন করা এবং অত্যন্ত বলা যায় সুচারুরূপে জাঁকজমকভাবে
হুম খুব জাঁকজমক, খুব জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন হয়েছে, উদ্বোধন
আপনার উপস্থাপন করতে পেরেছে। এজন্য বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, ক্রীড়া মন্ত্রণালয়কেও আমরা এবং বিসিবিকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করি।
এবং ক্রিকেট
তবে দেশপ্রেমের যে মাধ্যমগুলো থাকে,
সেগুলো যাতে আরো ফোকাস হয়।
ক্রিকেট খেলার মধ্যে দিয়ে আমরা দেখেছি যে ছেলেগুলো আগে বাংলাদেশের পতাকার রং কি জানতো না, মুক্তিযুদ্ধ কি জানতো না, টাইগার আমাদের কি পশু জানতো না, এবং এই যে ভৌগোলিক যে একটা বিষয়, এবং এই যে ভারত বা অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, এই সমস্ত দেশ সম্পর্কে যে জানতো না, এই ক্রিকেট, আন্তর্জাতিক ক্রিকেট আসর বসাতেই আমাদের প্রজন্ম, নবীন প্রবীণ সবাই আমরা ক্রিকেট আনন্দে মেতে উঠেছি।
হুম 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 যে জাতীয় পশু সেটা জানতো না, প্রতীক।
এটি নিঃসন্দেহে বাঙালির মধ্যে একটি আনন্দবহ দিন। এইভাবেই সারা জীবন যেন বাঙালি জাতির মধ্যে আনন্দের প্রবাহ বয়ে যায় এবং মুক্তিযুদ্ধের চেতনায়, স্বাধীনতার চেতনায় যেন আমরা উজ্জীবিত হই, একটি সুন্দর বাংলাদেশ যাতে আমরা উপহার দিতে পারি, সেটি সব কিছুর আয়োজনের মূল উৎস যেন হয়।
দেশাত্মবোধ বয়ে যায়, চেতনা যাতে গড়ে তুলতে পারে মধ্য দিয়ে সেটাই যাতে ব্র্যান্ডিং হয়। তো ধন্যবাদ অধ্যাপক অজিত দাস আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot কমে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।